যাচ্ছে আমাদের পুকুরে, তেমনি এই অংশ দিয়ে আসলে ওষুধ গুলানো হচ্ছে। ওষুধগুলো অনেকটা শেষ, ওষুধ আসলে দেয়া চলছে। এই যে রিপন ভাই আসলে ওষুধ দিচ্ছে। পেঁয়াজে ওষুধটা খুব গুরুত্বপূর্ণ। পেঁয়াজে দু ধরনের সমস্যা আসলে কৃষকেরা ফেস করে থাকে। প্রথম যে সমস্যা সেটা হচ্ছে আপনার পচন লাগে পেঁয়াজে, এবং দ্বিতীয় সমস্যা হচ্ছে চোষক পোকা। বিশেষ করে থ্রিপস জাতীয় পোকাগুলো যখন পেঁয়াজে অ্যাটাক করে তখন আসলে পেঁয়াজের ফলনটা অনেকটাই কমে যায়, কারণ মাথাগুলো আসলে শুকিয়ে যায়। রসটা যখন শুষে নেয়, মাথাগুলো শুকিয়ে যায়, তখন পেঁয়াজ অল্প দিনের মাঝে আসলে পেঁয়াজ আর ফলনটা আর তার হয়ে ওঠে না। এজন্য আমাদেরকে নিয়ম মেনটেন্স করে আসলে পেঁয়াজে পানি, সার এবং ঔষধ আসলে দিতে হয়। আশা করা যায় ইনশাল্লাহ ভালো ফলন হবে। এখন দামটা যদি কৃষকেরা পেয়ে যায় তাহলে আশা করা যায় একটা ভালো কিছু হবে। তবে কৃষকদের লাভের বেলায় আসলে ভারেও ভবানী, কারণ মধ্যস্বত্বভোগীরা সম্পূর্ণ লাভটা আসলে উপভোগ করে থাকে। আমরা যারা কৃষক আমরা আসলে কতটুকুই বা লাভ করতে পারি। আমাদের কাছ থেকে একটা আমাদের কৃষি পণ্য যদি পঞ্চাশ টাকা কেজি তারা কিনে, এটাই বাজারে গিয়ে একশো টাকা হয়ে যায়। অথচ সারের খরচ, ঔষধের খরচ ক্রমান্বয়ে দ্বিগুণ বেড়ে যাচ্ছে। আমি আজ যে পরিমাণ এই জমিতে তিন দিনের মতো ওষুধ দিচ্ছি, এখানে আমার খরচ পড়ছে পঁচিশশো টাকা, অর্থাৎ দুটা একশো মিলি লুনার দাম প্রায় বাইশশো টাকার মতো। তো এছাড়া কীটনাশক রয়েছে, সারের একটা খরচ রয়েছে। এত কিছু খরচ উঠিয়ে আসলে আমাদের কৃষকদের তেমন কিছু থাকে না। আমরা আসলে সার্ভ ফর কান্ট্রি, অর্থাৎ দেশের জন্য আমরা সার্ভ করে যাই, ঠিক আছে। তবে আমরা নিজেদেরকে ছোট মনে করি না, এটাও এক ধরনের সদকায়ে জারিয়া বলা যায়। আমরা মোটেও আসলে লাভবান নই, কৃষকেরা আমরা মোটেও লাভবান নই, মধ্যস্বত্বভোগীরা হচ্ছে লাভবান। আর বাংলাদেশের প্রত্যেকটা কৃষি প্রোডাক্ট আসলে দাম বৃদ্ধির পিছনে মধ্যস্বত্বভোগীদের একটা দৌরাত্ম্য রয়েছে। যে প্রোডাক্টের দাম আসলে পঞ্চাশ টাকা হওয়া উচিত, সেটার দাম একশো টাকা থেকে দুইশো টাকাকেও ছাড়িয়ে যায় কখনো কখনো। যাই হোক, আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন। আর আমি কৃষিকে ভালোবাসি, আপনারা যেটাই বলেন না কেন, আমি কিন্তু আমার কৃষিকে ভালোবাসি এবং আমি আসলে কৃষক বলে নিজেকে পরিচয় দিতেই আমার ভালো লাগে। এই যে আমার মরিচ উত্তোলন হয়েছে, সারও দিয়েছি, দেখা যায় কি কতটুকু দেখা যায় যে ফুল আসছে, ইনশাল্লাহ ফুল আসছে। একটু যদি কাছ থেকে দেখাই, এই যে ফুল আসছে, আবার নতুন নতুন মরিচও ইনশাল্লাহ ধরেছে।
কতটুকু যে দেখা যায়, জমিতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আছে। দেখা যাক, এমন সময় মরিচ হয়েছে যে সময় মরিচের আসলে আমরা আসলে দাম পাই না। আসলে কি হবে আল্লাহ ভরসা, তারপরেও আল্লাহর উপর সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। এই যে মরিচ কিন্তু ধরেই আছে, দেখা যায় কি মরিচ ধরেই আছে, ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছে। অনেকে বলেন যে এতটুকু জমিতে কিভাবে আসলে এত ফলন হয়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার যদি চেষ্টা থাকে, আপনি কৃষিকে ভালো করে যদি বুঝেন, তাহলে বেশি কিছুর প্রয়োজন নেই, অল্প কিছুতেই আসলে অনেক ভালো কিছু আশা করা যায় ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। আর সকলে কিন্তু আমাদের ভিলেজ অ্যাগ্রোর জন্য দোয়া করবেন। আমরা আসলে ভিলেজ অ্যাগ্রো এটা নিয়ে কাজ করছি আসলে গুটি কয়েক গুটি কয়েক আসলে তার তরুণ। আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে আসলে কৃষিতে যে মধ্যস্বত্বভোগীদের যে দৌরাত্ম্য এটাকে কমানো। অর্থাৎ আমরা কৃষকদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করব এবং সেটা আসলে ভোক্তা পর্যায়ে সম্পূর্ণ সরাসরি আমরা পৌঁছে দেব। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।